আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর একটা শাড়ি কালেকশন নিয়ে। এই থাকবে আমাদের কুমিল্লা ঐতিহ্যবাহী বিখ্যাত সিল্কের শাড়ি। শাড়িটা থাকবে আপনার চোদ্দ হাত, ব্লাউজ পিস থাকবে আপনার রানিংয়ে। আর শাড়িটা যদি আমি কালারটা দেখাই আপনাদেরকে, এত সুপার একটা কালার। এই হচ্ছে আঁচল, এই হচ্ছে আপনার বডি ডিজাইনটা দেখেন, কালারটা কত নাইস, লাইট একটা পার্পেল কালারের ভিতর নিয়ে আসলাম, এত কিউট একটা কালার। এই হচ্ছে আপনার, যারা আপনার স্ট্যান্ডার্ড একটা কালার সিল্কের শাড়ির ভিতর চাচ্ছেন তারা এই শাড়িটা আপনারা পছন্দে রাখতে পারেন। চমৎকার ডিজাইনটা, অস্থির ডিজাইন। এই হচ্ছে অল ওভার শাড়িটা থাকবে এরকম করে। এই হচ্ছে শাড়ি, আর এই শাড়ির শেষ অংশ থেকে আপনারা ব্লাউজ পিসটা কেটে কেটে নিতে পারবেন, যেহেতু শাড়ি চোদ্দ হাত আছে। সিল্কের শাড়ির ভিতরে অসংখ্য কোয়ান্টিটি পাবেন আমাদের কাছে, যার যত পিস লাগবে নিতে পারবেন। এই শাড়িটা নেওয়ার জন্য অথবা অন্যান্য শাড়ি নেওয়ার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বাসায় বসে আপনি পেয়ে যাবেন আমাদের এই সুন্দর সুন্দর সিল্কের শাড়ি কালেকশনগুলো। আর যারা আপনারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারাও চলে আসতে পারেন আমাদের দোকানে। দোকানের নাম হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে, নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা কল করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আপনাদেরকে বলে রাখি, কুমিল্লার বাটিক আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে ভালো প্রোডাক্ট দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।